দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হল 26,000 চাকরি বাতিলে স্থগিতাদেশ। 2016 সালের এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় 25,753 জনের চাকরি বাতিলের নির্দেশ আপাতত স্থগিতাদেশ দিয়েছেন সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি জানিয়েছেন, এখনই চাকরি বাতিল করা হচ্ছে না। কেন স্থগিতাদেশ তার ব্যাখ্যা দিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেছেন, যদি যোগ্য এবং অযোগ্য আলাদা করা সম্ভব হয় তাহলে গোটা প্যানেল বাতিল করা ন্যায্য হবে না। একই সঙ্গে সুপ্রিম কোর্ট জানিয়েছেন, আপাতত কাউকে বেতন ফেরত দিতে হবে না। তবে এসএসসির 2016 সালের প্যানেলে যারা চাকরি পেয়েছিলেন তাদের মুচলেখা দিতে হবে। পরে তাদের নিয়োগ অবৈধ বলে প্রমাণিত হলে অযোগ্যদের টাকা ফেরত দিতে হবে। সুপ্রিম কোর্ট জানিয়েছেন, সিবিআই যেমন অবৈধ নিয়োগ নিয়ে তদন্ত চালিয়ে যাচ্ছিল, সেভাবেই তদন্ত চালিয়ে যাবে। তবে সুপার নিউমেরিক পদ তৈরি নিয়ে মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্তে স্থগিতাদেশ বহাল থাকবে। এই নির্দেশ অবশ্য চূড়ান্ত নয়, এই স্থগিতাদেশ অন্তর্বর্তীকালীন। আজকের ফরিদে প্রকাশিত বিশেষ খবরটি হল, সংকটে জমিয়া বেখবর মথার এডিসি। তিপ্রামথা পরিচালিত এডিসি প্রশাসনের অকর্মণ্যতায় এবার চরম সংকটে পড়েছে রাজ্যের জমিয়ারা। অথচ এখনও রাজ্যের একটা বড় সংখ্যক জনজাতি পরিবারের জীবিকার একমাত্র ভরসা জুম চাষ। কিন্তু জুম চাষেও এখন অর্থের প্রয়োজন হয়। পাহাড়ের এককানি জমিতে জুম চাষ করে ঘরে তুলতে হলে আজকের দিনে কম করেও 8,000 টাকার প্রয়োজন। কিন্তু পাহাড়ে এমন জমিয়া খুব কমই আছেন যারা এই পরিমাণ অর্থ নিয়ে জুম চাষে হাত লাগাতে পারেন। ফলে বহু পরিবার এবার জুম চাষ থেকে হাত গুটিয়ে নিয়েছেন। সংকটের মধ্যেও যা কিছু পরিবার এবার জুম চাষে হাত লাগিয়েছেন, অর্থের অভাবে আজ মাঝপথেই জুম চাষ থেকে হাত গুটিয়ে নেওয়ার উপক্রম হয়েছে। কারণ একটাই, অর্থের সংকট। অনেক কষ্ট করে জুম কেটেছে, কিন্তু অর্থের অভাবে এখন বীজ ক্রয় থেকে শুরু করে বীজ বপন কোনো কিছুই করতে পারছেন না। ফলে পরিবার পরিজন নিয়ে চরম অনিশ্চয়তার মধ্যে পড়েছে জমিয়া পরিবারগুলো। অবাক করার বিষয় হলো, যারা রাজ্যের জনজাতি অর্থাৎ তিপ্রাসাদের দীর্ঘ বঞ্চনার মুক্তি চায়, তাদের কাছে জমিয়াদের এই সংকটের কোনো খবরই নেই, খবর রাখার প্রয়োজনও মনে করেন না। ফলে জমিয়া অধ্যুষিত মহল্লাগুলোতে এই মুহূর্তে হতাশা গ্রাস করেছে। তারা জানে না কি হবে তাদের ভবিষ্যৎ। এটা ঘটনা একটা সময় রাজ্যের জমিয়াদের জুম চাষের জন্য সরকার থেকে আর্থিক সাহায্য করা হতো। মরশুমে 3 দফায় করা হতো আর্থিক সাহায্য। প্রথমে জুম কাটা, তারপর বীজ ক্রয় করার জন্য এবং জুম পরিষ্কার করার জন্য।
প্রথমে কয়েক বছর রাজ্য সরকারের কৃষি দপ্তর থেকে এই আর্থিক অনুদান দেওয়া হতো। পরবর্তী সময়ে এডিসিকে দায়িত্ব দেওয়া হয় জুমিয়াদের আর্থিক সাহায্য করার জন্য। সেই মোতাবেক এডিসির কৃষি দপ্তর থেকে জুমিয়াদের জুম চাষের জন্য আর্থিক সাহায্য দেওয়া শুরু হয়েছিল। কিন্তু গত প্রায় 5-7 বছর ধরে জুমিয়াদের এই আর্থিক সাহায্য প্রদান আচমকাই বন্ধ করে দেওয়া হয়েছে। ফলে চরম সংকটে পড়তে হয়েছে জুমিয়াদেরকে। অবাক করার বিষয় হলো, যারা তিপ্রাসাদের মুক্তির কথা বলে এডিসির ক্ষমতায় এসেছে, তাদের কাছে জুমিয়াদের এই সমস্যা সমস্যা বলেই গণ্য হচ্ছে না। তাদের আলোচনার এজেন্ডাতেও জুমিয়াদের এই সমস্যা স্থান পাচ্ছে না। উল্লেখ্য, আর্থিক সাহায্যের পাশাপাশি একটা সময় ছিল যখন জমিয়াদের জমির মরশুমে রেশন থেকে বিনামূল্যে চাল দেওয়া হতো, যাতে অন্তত দুবেলা কোনো রকম খেয়ে জুম চাষটা করতে পারে। তাও আজ স্রেফ ইতিহাস হয়ে গিয়েছে। তিপ্রামথা পরিচালিত এডিসি প্রশাসনে তার কোনো খবরই নেই। অর্থাৎ জুমিয়াদের নিয়ে বর্তমান এডিসি প্রশাসনের কোনো মাথা ব্যথাই নেই, ভাবখানা এমনটাই দেখাচ্ছে। সিদ্ধান্ত ধরে রাখতে পারবেন তো? প্রতিটি গণনা কেন্দ্রে কাউন্টিং এজেন্ট দেওয়ার সিদ্ধান্ত কংগ্রেসের। পূর্ব ত্রিপুরা লোকসভা ভোট নিয়ে বিরোধী দল অর্থাৎ ইন্ডিয়া জোটের পক্ষ থেকে কোনো ধরনের অভিযোগ যেমন তোলা হয়নি, তেমনিভাবে পূর্ব আসনেও পুনর্ভোটের দাবি জানানো হয়নি। যদিও পশ্চিম আসনে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে কংগ্রেস দল পুনর্ভোটের দাবি জানালেও কমিশনের পক্ষ থেকে তা নিয়ে কোনো ধরনের ইতিবাচক সাড়া দেয়নি। ফলে ধরেই নেওয়া যায় কংগ্রেসের এই পুনর্ভোটের দাবি নাকচ করে দিয়েছে কমিশন। কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছিল তাদের এজেন্টদের মারধর করে বের করে দেওয়ার পাশাপাশি ছাপ্পা ভোট দিয়েছিল শাসক দলের কর্মী সমর্থকেরা। এমনকি এআইসিসির পক্ষ থেকেও নেতৃবৃন্দরা জাতীয় কমিশনে সশরীরে উপস্থিত থেকে পুনর্ভোটের দাবি জানিয়েছিল। তারপরেও যখন কমিশন পশ্চিম আসনে পুনর্ভোটের আর্জি নাকচ করে দিয়েছেন, জানা গিয়েছে রাজ্যের দুটি আসনে প্রিসাইডিং অফিসার এবং রিটার্নিং অফিসারের রিপোর্টের উপরে ভিত্তি করেই কমিশন পুনর্ভোট থেকে শুরু করে অন্যান্য বিষয়ের উপর সিদ্ধান্ত নেয়। যেহেতু রাজ্যের দায়িত্বপ্রাপ্ত সমস্ত প্রিসাইডিং অফিসাররা তাদের রিপোর্টে রাজ্যের দুটি কেন্দ্রে কোনো ধরনের অনিয়মের কথা তাদের রিপোর্টে জাতীয় কমিশনে তুলে ধরেননি, তাই কমিশনও কংগ্রেসের আর্জি নাকচ করে দিয়েছেন। এদিকে ঠিক তার পর মুহূর্তে একটু নড়ে চড়ে বসেছে। সম্প্রতি রাজধানীর কংগ্রেস ভবনে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে নেতৃবৃন্দরা এক বৈঠকে মিলিত হয়েছেন। বৈঠকে ভোট পরবর্তী পরিস্থিতি বিস্তারিত আলোচনার পর সিদ্ধান্ত হয়েছে যে কংগ্রেস দল প্রতিটি গণনা কেন্দ্রেই তাদের কাউন্টিং এজেন্ট পাঠাবে। লক্ষণীয় বিষয় হলো, রাজ্য কংগ্রেস প্রতিটি গণনা কেন্দ্রে কাউন্টিং এজেন্ট পাঠানোর সিদ্ধান্ত নিলেও আদৌ কি তারা প্রতিটি গণনা কেন্দ্রে কাউন্টিং এজেন্ট দিতে পারবেন, সেই প্রশ্নই কিন্তু ঘুরপাক খাচ্ছে কংগ্রেস দলের অভ্যন্তরেই। কেননা পশ্চিম আসনে বেশ কয়েকটি ভোট গ্রহণ কেন্দ্রে কেননা পশ্চিম আসনে বেশ কয়েকটি ভোট গ্রহণ কেন্দ্রে কিন্তু পুলিং এজেন্টদের শারীরিকভাবে হেনস্থা করার খবর পাওয়া গিয়েছে। তাই দল সিদ্ধান্ত নিলেও প্রতিটি গণনা কেন্দ্রে এজেন্ট নিয়োগ করলেও এজেন্টরা যেতে সাহস করবেন কিনা তা কিন্তু লাখ টাকার প্রশ্ন। রাজনৈতিক মহলের অভিমত, যেহেতু লোকসভা ভোটের ফলাফলে রাজ্যে সরকার পরিবর্তনের কোনো বিষয় থাকে না, তাই এজেন্টরা এই ক্ষেত্রে বেশ কিছুটা শঙ্কিত থাকে। যে কারণে কংগ্রেস প্রতিটি গণনা কেন্দ্রে কাউন্টিং এজেন্ট দিতে পারবেন না বলেই মনে করা হচ্ছে। তবে কংগ্রেসের একটা অংশের জেদি কর্মী সমর্থক রয়েছেন, তারা কিন্তু শাসক দলের রক্তচক্ষু উপেক্ষা করে এবং বাধা বিপত্তি উপেক্ষা করে গণনা কেন্দ্রে যেতে রাজি হয়েছেন। এক্ষেত্রে গণনা পরবর্তী পরিস্থিতিতে তারা চাইছেন রাজ্য কংগ্রেস নেতৃত্বরা যাতে তাদের পাশে থাকেন, কেননা বর্তমান সরকারের অধীনেই প্রায় আরও 4 বছর থাকতে হবে তাদেরকে। ফলে স্বভাবতই আগামীর কথা মাথায় রেখেই তাদেরকে যেমন চলতে হবে, ঠিকই তেমনইভাবে চলতে হবে কংগ্রেসের রাজ্য নেতাদেরও। কলেজ পঠন পাঠনের অন্তর্জলী যাত্রা, সময় উপযোগী পদক্ষেপ ব্যতীত সর্বনাশ রুখে দেওয়া অসম্ভব। গ্রীষ্মের ছুটি এবছর সাধারণ ডিগ্রি কলেজে নেই, উচ্চশিক্ষা দপ্তর ছুটি প্রত্যাহার করে নিয়েছে, এতটুকু সবার কাছেই পরিষ্কার। কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে কারণ কলেজের সেমিস্টার জুন মাসে। ত্রিপুরা বিশ্ববিদ্যালয় ও এমবিবি বিশ্ববিদ্যালয় পরিচালিত কলেজের সেমিস্টারের সিলেবাস সিংহভাগই শেষ হয়নি। তাছাড়া জুন মাসে সেমিস্টার নিতেই হবে। এমনিতেই নতুন শিক্ষানীতিতে পঠন পাঠন চালাতে গিয়ে একেবারে নাজেহাল অবস্থা কলেজগুলোতে। বেশ কয়েকজন অধ্যক্ষ ও অধ্যাপক সরাসরি কলেজের পঠন পাঠন চালিয়ে যেতে একসময় ছুটি বাতিল করার জোরালো দাবি জানিয়েছিলেন উচ্চশিক্ষা দপ্তরের কাছে। সেই কারণেই সিদ্ধান্ত নিয়েছেন উচ্চশিক্ষা দপ্তর অধিকর্তা। পিজি কোর্স নিয়ে চরম বিপাকে পড়ুয়াদের পাশাপাশি কলেজ কর্তৃপক্ষ। ছেড়ে দেওয়া কেঁদে বাঁচি অবস্থা সেই সব কলেজে। রাজধানীর কলেজগুলোতে মন্দের ভালো অবস্থা। অধ্যাপক সংকট কতটা তীব্র, কলেজের পঠন পাঠন স্বাভাবিকভাবে করানোই দায় ছিল। এতদিনে তা আলাপে থাকলেও এখন বাস্তবে পরিষ্কার হয়েছে। 9 মে থেকে 3রা জুন অবধি কতটা সিলেবাস শেষ করা যাবে, রাজ্যের বেশ কয়েকটি কলেজের প্রধান ও অধ্যাপকদের সঙ্গে কথা বলে জানা গিয়েছে 30% শেষ করতে পারলে ভালো হবে, এর বেশিও নাকি সম্ভব নয়। তাছাড়া ছুটির জন্য আগাম অনেক অধ্যাপক বহিরাজ্যে যাবেন বলে স্থির করেছেন, বিমানের টিকিটও কেটেছেন তারা।
কী সিদ্ধান্ত নেবেন এটাও কলেজের অধ্যক্ষ ও ভারপ্রাপ্ত অধ্যক্ষরা স্পষ্ট করে বলতে পারেননি। এটা ঘটনা রাজ্যের কলেজগুলোতে তীব্র অধ্যাপক সংকট চলছে। অতিথি অধ্যাপক আর চুক্তিবদ্ধ ফ্যাকাল্টি দিয়ে চলছে। এই সময়ে ছুটি বাতিল হলেও কলেজের পঠন পাঠন স্বাভাবিকভাবে করানোই কঠিন অবস্থা কলেজগুলোর। রাজধানীর কলেজেই অধ্যাপক সংকট তীব্র হয়েছে। তাছাড়া নতুন কলেজগুলো খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে। বিগত বেশ কয়েক বছর ধরেই কলেজের পাসের হার তলানিতে গিয়ে ঠেকেছে। একটি ছাত্র সংগঠন ফেল করা পড়ুয়াদের পরবর্তী সেমিস্টারের আগে আবার পরীক্ষা নিয়ে পাসের দাবিও জানিয়েছিল বছর আগে। এইবারের পরিস্থিতি কতটা ভয়াবহ তা টের পাওয়া যাবে 3 বছর পরেই। কলেজের পঠন পাঠন তলানিতে এসে ঠেকেছে, তা কোনোভাবেই রাজ্যের জন্য ভালো খবর নয়। বাস্তব বুঝে খুব শীঘ্রই ব্যবস্থা নেওয়া দরকার বলেই মনে করছেন শিক্ষা অনুরাগী মহল। প্রয়োজনে অবসরপ্রাপ্ত অধ্যাপকদের দিয়ে পঠন পাঠন চালানোর দাবিও জোরালো হচ্ছে। উল্লেখ্য, কলেজের ছুটি বাতিল হওয়ার 26 দিন ইমেল পাবেন অধ্যাপক, শিক্ষাকর্মী সহ সংশ্লিষ্ট দায়িত্ব পালনকারীরা।